হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি কালেকশন। সম্পূর্ণ ড্রেসগুলো দেখেন, কালারগুলো দেখেন, কে কোথা থেকে দেখতে এসেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখলেই হচ্ছে কালারগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে স্মার্টনেস কালার, আর প্রত্যেকটা দোপাট্টা দেখলে কিন্তু হচ্ছে মনটা শান্তি পাবে যে এতটা চওড়া একটা দোপাট্টা, এতটা সুন্দর হচ্ছে একটা ড্রেস। কালারগুলো কি, প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে মণিমুগ্ধ কালার চলে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু হচ্ছে অর্ডার করা সম্ভব। ফাইনালি এক এক করে প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে খুলে দেখাবো। যে যেখান থেকে দেখতে এসেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। তো হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন। ইনশাল্লাহ সবার চোখে লাগার মতো একটা ড্রেস হবে। দেখেন প্রত্যেকটা ইনশাল্লাহ কালার দেখিয়ে দিব আজকে। রেড কালারগুলো কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে চলে আসছে। তো ফার্স্টে একটু মেরুন কালারটা একটু দেখাবো, সবার পছন্দের কালার ফার্স্ট। দেখেন একটা করে একটা ডিজাইনের হচ্ছে যে চারটা পাঁচটা কালার হয়, চারটা কালার। এই দেখেন কতটা চওড়া একটা বডি চলে আসবে। বডি দেখলে কিন্তু হচ্ছে মাথা নষ্ট, কতটা সুন্দর একটা প্রিন্ট। সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কাপড় কোয়ালিটি চলে আসবে। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, প্রত্যেকটা দোপাট্টা প্রায় হচ্ছে ছয় হাত বহর চলে আসবে, আর তিন হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত, অনেক সুন্দর।
বড় ছয় হাত বড়,
তারপর এটার মধ্যে কালারগুলো দেখে নেবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে।
চারটা চার ডিজাইন।
চারটা কিন্তু চার ডিজাইনের মধ্যে থাকবে ইনশাল্লাহ। এইটাই হচ্ছে Billal Enterprise, সবসময় ভালো কোয়ালিটির ড্রেসগুলো হচ্ছে সবসময় সবার আগে দিয়ে যাবে। তারপরে চলে আসবো কি ব্ল্যাক এবং রেডের মধ্যে কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর হচ্ছে কম্বিনেশনটা হতে পারে। ফাইনালি এই দেখেন এটা হচ্ছে যে এই দেখেন কতটা চওড়া একটা বডি, মাশাল্লাহ। এত সুন্দর ড্রেসের প্রাইস এত কম দামে শুধুমাত্র আমরাই দিচ্ছি। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এটা চলে আসবে। তারপর হচ্ছে একটা দোপাট্টা, সম্পূর্ণ রেড, রেডের মাঝে কম্বিনেশন দোপাট্টা চলে আসবে, ব্ল্যাকের সাথে রেড। এই দেখেন রেডের মাঝে কম্বিনেশন, এটারও চারটা কালার হবে। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। একেবারে বড় মাঝের বড় বাজের এগুলো হচ্ছে প্রোডাক্ট, মাত্র এক হাজার পঞ্চাশ। এইটাও এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন। তারপর আরও ডিজাইন রয়েছে, কালার রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। তারপর এই ডিজাইনটা দেখেন মাশাল্লাহ। এগুলো যাদেরকে গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয় তাদেরকে বললাম হচ্ছে নিয়ে যাবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে, ফেভারিট কালার, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক চলে আসবে। জলপাই কালার সে বা সবুজ কালারটা এটাও পারফেক্ট। এটার মধ্যে কালারটা দেখেন কতটা সুন্দর। এগুলো হচ্ছে অনলি ফর আপনাদের জন্য দিয়েছি মাত্র কত টাকায়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। যারা শপে আসতেছেন চলে আসবেন, কারণ নিত্য নতুন ডিজাইন চলে আসছে, কালার চলে আসছে। তারপর নেক্সট একটা প্রিন্ট চলে আসবে।
এই দেখেন এটা কিন্তু কতটা সুন্দর, প্রিন্টে একটু ফলো রাখবেন, অনেক সুন্দর হচ্ছে একটা প্রিন্ট দিয়েছি, অনেক সুন্দর হচ্ছে কালারটা চলে আসবে। প্রত্যেকটা ড্রেস সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস। তারপর হচ্ছে এটা কি চলে আসবে, এটা চলে আসবে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর হচ্ছে কালারটা, স্মার্টনেস একটা কালার। তারপর এটার মাঝে কি কালারগুলো, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে জলপাই কালার, অনেক সুন্দর। প্রাইস অনলি ফর এক হাজার পঞ্চাশ টাকা। যারা শপে আসতেছেন চলে আসবেন বোন। এছাড়াও কিন্তু হচ্ছে অনলাইনের মাধ্যমে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। সবসময় Billal Enterprise এই সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে যে অনলাইনের মাধ্যমে নেওয়া সম্ভব। তারপর হচ্ছে ডার্ক মেরুন কালারটা চলে আসবে, দেখেন কত সুন্দর হচ্ছে প্রিন্ট, প্রিন্টটা একটু ফলো রাখতে হবে। প্যান্টের কাপড় আর অল ওভার কিন্তু হচ্ছে প্রিন্টটা চলে আসবে। আর এটা হচ্ছে দুপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দুপাট্টা, প্রায় তিন হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত। এই কালারটা দেখেন কতটা সুন্দর হচ্ছে কালার, আর এটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এই ড্রেসটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজে দিচ্ছি। হুম হুম হুম
বহেন একটু বহেন বহেন।
এই কালারটা হচ্ছে সুন্দর, কালারটা স্মার্টেস্ট একটা কালার, ডিজাইনটা সুন্দর হবে আশা করি। এটাও সুন্দর হবে, সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন, সম্পূর্ণ ডিফারেন্ট কালার। তারপর নেক্সট কালারে চলে যাব, নেক্সট ডিজাইনে চলে যাব, কতটা সুন্দর হচ্ছে ডিজাইনগুলো হতে পারে। এটাও কিন্তু হচ্ছে ফাইনালি অনেক সুন্দর। এই ড্রেসটাও কিন্তু হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্যান্টের কাপড়টা সুন্দর হবে আশা করি। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ইউনিক একটা দোপাট্টা মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি। বাকি কালারগুলো একটু দেখিয়ে দিব, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার। এগুলো হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা বিক্রির জন্য নেবেন তারা আমাদের নাম্বারগুলোতে একটু কন্ট্যাক্ট করতে হবে। প্রত্যেকটা চারটা করে কালার হবে। এই ডিজাইনটাও দেখেন কতটা সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে মাশাআল্লাহ। ব্লুর মাঝে ছোট ফুলের মধ্যে এটাও বেস্ট। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা ছিল। আর একটা দোপাট্টা আছে যে কতটা সুন্দর একটা দোপাট্টা দেখেন। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে পাচ্ছেন, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকা। বাকি কালারগুলো একটু শো করে দেবো যে কি কি কালার রয়েছে। ব্ল্যাক কালার সব আপুদের পছন্দের কালার। তারপর হচ্ছে সবুজ কালারটা চলে আসবে, একটু সুন্দর চলে আসবে। তারপর হচ্ছে রেড কালার, যেটা আপুরা সবাই কিন্তু হচ্ছে কেনাকাটার জন্য ইচ্ছুক। স্ক্রিনে যে নাম্বার ছিল নাম্বারগুলোতেও কন্ট্যাক্ট করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।